বন্ধুরা, আমরা আমাদের জীবনে সুখ, শান্তি ও অর্থের অর্থাৎ সমৃদ্ধির জন্য নানা প্রকার কষ্ট ও আয়োজন করে থাকি, কিন্তু এর পাশাপাশি যদি আমরা ঘরে কতগুলো নিয়ম মানি তাহলেও কিন্তু আমরা আর্থিক সচ্ছলতা পেতে পারি। আসুন আজকের আমাদের এই ভিডিওতে কতগুলো নিয়মের কথা বলবো, যেটা মানলে বাস্তুশাস্ত্র মতে আমাদের জীবন সুস্বাস্থ্য ও সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। প্রথমত, আপনার বাড়ির উত্তর পূর্ব দিক বা ঈশান কোণটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ এই দিকটি হলো শিবের দিক, যিনি হলেন দেবতাদের বৈদ্য অর্থাৎ কবিরাজ কিংবা ডাক্তার বলতে পারেন। তাই ঈশান কোণটি পরিষ্কার না রাখলে বাড়ির প্রধানের বা বলতে পারেন বাড়ির কর্তার শরীর খারাপ লেগেই থাকে। দ্বিতীয়ত, বাড়িতে অর্থের আগমন যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে তাই উত্তর দিকে একটি মাটির পাত্রে অথবা কাঁচের পাত্রে নুন রাখুন এবং কিছুদিন পর পর এই নুনটি পরিবর্তন করে দিন বা চেঞ্জ করে দিন। তৃতীয়ত, বাড়ির প্রধান দরজা মাঝামাঝি না করে একটু ডান দিক কিংবা একটু বাঁ দিক ঘেঁষে করুন এবং দরজা যেন ভেতর থেকে খোলা হয়। চতুর্থত, সিঁড়ির শুরুতে বা শেষে কোনো দরজা রাখা শুভ নয়, অর্থাৎ সিঁড়ি যেখানে শেষ হচ্ছে দরজা তার থেকে একটু দূরে যেন থাকে। বলা যায় দরজা দিয়ে প্রবেশ করার পর একটু হেঁটে যেন সিঁড়িতে উঠতে হয়। পঞ্চমত, সিঁড়ির নিচে পুরনো জিনিস রাখার জন্য স্টোর রুম করবেন না, কারণ এতে নেগেটিভ এনার্জি অর্থাৎ ঋণাত্মক শক্তি বৃদ্ধি পায়। ষষ্ঠত, বাড়ি পরিষ্কার করার সময় প্রতিটি কোণ যেন পরিচ্ছন্ন থাকে এবং প্রতিটি কোণই যেন আলো পায়। সপ্তাহে 2 থেকে 3 দিন নুন দিয়ে ঘর মুছবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। সপ্তমত, বাড়ির ঘর পরিষ্কার করার কোনো উপকরণ রান্নাঘরে রাখবেন না, অর্থাৎ ঘর মোছার ডাস্টার বা নেতা কিংবা ঘর মোছার বালতি, ফেনাইল এই সমস্ত উপকরণ রান্নাঘরে রাখবেন না। অষ্টমত, বাড়ির পুজোর স্থানটি বাথরুমের পাশে না করাই উচিত। পুজো করার সময় খেয়াল রাখবেন আপনার মুখ যেন উত্তর অথবা পূর্ব দিকে থাকে। নবমত, রান্নাঘরের দক্ষিণ পশ্চিম দিকে খাবার রাখা উচিত এবং রান্নাটি পূর্ব দিকে মুখ করে করা উচিত এবং খাবারটিও পূর্ব দিকে মুখ করেই খাওয়া উচিত, এতে হজম শক্তির বৃদ্ধি পায়। দশমত, খাবার পর খাবার টেবিলে কিংবা যে স্থানে খাওয়া হচ্ছে সেখানে এঁটো বাসন ফেলে রাখবেন না। ঠিক একইভাবে খাবার বাসন সিঙ্কে অনেকক্ষণ পর্যন্ত রাখা উচিত নয়, এতে দারিদ্রতা দেখা দেয়।
একাদশ, যে সমস্ত বাচ্চাদের পড়াশোনায় মন কম তাদের পড়া তৈরি করবার সময় মুখোমুখি বসুন এবং বাচ্চার মুখ যেন উত্তর দিকে থাকে। দ্বাদশত, বাথরুমের আয়না দরজার মুখোমুখি যেন না হয়। ত্রয়োদশত, বাথরুম ব্যবহার করার পর বাথরুমের দরজাটি সবসময় বন্ধ রাখুন, বাড়িতে পজিটিভ এনার্জি তাহলে বজায় থাকবে। চতুর্দশত, বাড়ির দরজা বা জানলা খোলা বা বন্ধ করার সময় শব্দ হলে সঙ্গে সঙ্গেই তেল দিন, কারণ এই শব্দ নেগেটিভ এনার্জি তৈরি করে। পঞ্চদশত, পজিটিভ এনার্জি যাতে বজায় থাকে তাই তুলসী গাছ বাড়িতে পুঁতুন বা তুলসী গাছ বাড়িতে রাখুন আর সন্ধেবেলায় ধূপ ও প্রদীপ জ্বালান। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।